আপনাদের মাদ্রাসার নাম কি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কি অবস্থা, ভালো আছেন? আপনার নাম কি? আপনার আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? দুর্গাপুর, মাশাআল্লাহ। আপনার নাম কি? না, বাড়ি কোথায়? কত ভাড়া হয়েছে তোমার? মাশাআল্লাহ। তোমার নাম কি? কয় ভাড়া হয়েছে তোমার? নাজরানা হেফজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ছোট্ট বাবু মাশাআল্লাহ, তোমার নাম কি বাবু? সালমান, মাশাআল্লাহ। তুমি কি পড়ো? কোরআন শরীফ? কোরআন শরীফ পড়ো না কায়দা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আরেক ছোট্ট বাবু, তোমার নাম কি বাবা? আব্দুল আলামিন, মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়? নাভিতের ফুল, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। তোমার নাম কি বাবু? জুবাইর হোসেন। তোমার বাড়ি কোথায়? মাদারীপুর। এত দূর থেকে এখানে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ, আপনার হাসিটা খুব সুন্দর। আপনার নাম কি বাবু? রাফি, মাশাআল্লাহ। আপনাদের মাদ্রাসার নাম কি? ঠিকানা কি? নাফিতের ফল, পূর্ব বাজার, চৌমুহনী, নোয়াখালী, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আরেকটা সালাম দাও।